সমান সমান হয়, এক ঢুক খাইয়া ফেললে কমে যাবে, এক কুশ দিলে বাইরে দিয়ে পড়ে যাবে, এটারে কয় পরিপূর্ণ, ঠিক কিনা কয়? তাইলে এখন আল্লাহ কয় আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। অর্থাৎ এটার ভিতরে কমও নাই বেশিও নাই। এখন তো এক ডুব খাইলে কমে যাবো গা, এক কুশ দিলে এটাতে পড়ে যাবো গা, তাইলে এটারে কয় পরিপূর্ণ। তাহলে ইসলামটার ভিতরে কিছু দেওয়ান যাবনি? দিলে কি ভিতরে পড়বো না বাইরে? কিছু কমান যাবনি? কমাই দিলে সমান সমান থাকবো না কমা যাবো গা? কিন্তু আমরা দেশ যার যার সুবিধা মতো কেউ লাগাইছে কেউ কমাইছে, ঠিক কিনা কও? এই উরুসের নাম দিয়া, জাফতের নাম দিয়া, হাইজরাত সন্ধ্যা রাত্রে মিলাদ ফরাইয়া ইমাম সাহেব হুজুরে দিয়া সুইটা চারটা দিয়ে ঘুমাই সারলে এরপরে যে বেড়া নাউজুবিল্লাহ কেন দি, এই কারবার হয় নাকি হয় না? আমাদের দেশে উরুসের নাম দিয়া গান হয় নাকি হয় না? সন্ধ্যা রাত্রে দুরুদ মিলাদ হয়, মাঝরাত হইলে গান বাজনা শুরু হয়ে যায় গিয়া, ফালা গান, তারপরে শালি দুলাভাই, তারপরে গিয়া কি কারবার, এই কারবার আমরা দেশে আছে নাকি নাই? উরুসের নাম দিয়া গাঞ্জার আসর বসে নাকি বসে না? উরুসের নাম দিয়া বেড়া বেড়ি নাচানাচি মেলা হয় নাকি হয় না? আমি বলেছি, আল্লাহ বলেছেন দিন পরিপূর্ণ, এই পরিপূর্ণ দিনের সাথে কমানোও যাবে না বাড়ানোও যাবে না। তোমার যদি মন চায় তুমি ইসলাম মানতে পারো, মনে রাখবা তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা? কেন আমরা দেশ যার যার সুবিধা মতো, যার যার সুবিধা মতো, কেউ পক্ষে কেউ বিপক্ষে, কেউ কমায় কেউ বাড়ায়, এটা একটাও করা যাবে না। এই যে মাইনুদ্দিন ভাই আপনাদের সাবেক মেয়র, মনে করেন ওনার বাসায় আমি গেলাম, যাওয়ার পরে আমি বললাম যে মাইনুদ্দিন ভাই তাড়াতাড়ি এক গ্লাস পানি দেন দেখি। তো উনি গেছে পানি আনতো, উনি যখন পানি ঢালতে আছে গ্লাসও, ওনার ওয়াইফ, কি ওয়াইফ, ওনার ওয়াইফে জিজ্ঞাসা পানি নেন কার লাগিয়া? কয় যে নাগাইশের ফিরসা বুজুর আইছে, উনি পানি চাইছে, পানি নিতে আসে। তো ওনার ওয়াইফে খুব রাগ দেখাইছে, হ্যাঁ হুজুরে কি আমরা এখন সবসময় আগে বইয়া থাকে, ফানি চাইছে দেখে আপনি ফানি দিবেন, ঘরের ট্যাং আছে না, ট্যাং দেন, কি দেন? তো দিছে ট্যাং, দিছে চিনি, দিছে লারা। তখন এটা আপনার এগুল কি কয়? তা আমি মাইনুদ্দিন ভাইয়ের কাছে কি শরবত চাইছিলাম না ফানি চাইছিলাম? তা আমি চাইছি ফানি, আন্না দিছে শরবত। আমার ইসলামটা ছিল এরকম এক বোতল সাদা পানির মতো, এটার লগে কেউ ট্যাং মিশাইছে, কেউ সিবিটা দিছে, কেউ রুহআফজা দিছে, কেউ তুখমার দানা দিছে, কেউ ইউসুফগুলির ভুসি দিছে, কেউ চিনি দিছে, আর লারা দেওয়ানের লেগে তো তারা বেড়ায় গেল। হ্যাঁ, হগলে মিল্লা দিছা লারা। এখন ইসলাম সাদা পানির মতো আর নাই, ইসলাম এখন শরবত হইছে, ঠিক কিনা কও? যার যার মন মতো ইসলাম। এখন এই মন মতো ইসলাম দিয়া জান্নাতি হওয়া যাবে। ওই যে কইসলাম জান্নাতের দরজা দিয়া দেন গোড়েন ভিতরে পড়ে থেকে দরজাত নাম কমাল, আপনি মাইক রাস্তাতে তো শরবত বানাই লইছে।